এই, ওটা কি খেতে হয়? হ্যাঁ, ওটা কি খেতে হয়? ওটা কি করেছো? আমার দিকে তাকাও, এটা কি করেছো তুমি? এত দুষ্টু কেন তুমি? হ্যাঁ, এত দুষ্টু কেন হইছো তুমি? দুষ্টু, খুব দুষ্টু তুমি। এটা কি করিস বলো? পরিষ্কার করতে আমার কষ্ট হয় না? তাহলে এটা কেন করলে? আবার হাসি দেয়, দুষ্টু করে আবার হাসি দেয়। আল্লাহ, মায়ের হবে তোমার, তোমাকে মাইর দিব, বুঝতে পেরেছি? আবার হাসে, বকা শুনে আবার কেউ হাসে? হ্যাঁ, আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও, বকা শুনে কেউ হাসে? তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? আমি তোমাকে বকা দিচ্ছি না? দুষ্টু।